নাম কি?
আমার নাম সুহিনা।
বড়িটায় না পোকা রয়েছে। আসো, এই যে ফুটো ফুটো।
এত ভালো রান্না করবে না তাহলে কোনোদিন।
বাঁচবো কিনা সন্দেহ, আর তুমি বলছো এতে খুশি হয়েছো, পারলে ক্ষমা করে দিও। আমি ভয়াবহ পরিস্থিতি, আমি মোবাইল খুললেই দেখলেই না বুক আটকে উঠছে, কেঁপে উঠছে, মানে এরকম। আজকেই লাস্ট ব্লগ। এই গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বেজে গেছে সকাল দশটা। সকাল থেকে উঠে অনেক সকালেই উঠেছি, সাতটা পনেরো না কুড়িতে উঠেছি। উঠে ঘরে যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি, তাতানের টিফিন গোছানো হয়ে গেছে, তাতান ওদিকে জুতো পরছে। এই জাস্ট আর পাঁচ মিনিট হাতের সময় আছে, মানে একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি আমরা, পাঁচ মিনিট পরেই বেরোবো। আর আজকে বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে। বাবা, কালকে যা মারাত্মক বৃষ্টি হয়েছে, মানে এই বছরের সেরা বৃষ্টি গতকাল হয়েছে। ভীষণ মানে খুবই খারাপ অবস্থা। আর এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোনোটা বাবা খুবই টাফ। যাই হোক, আজকে বেশ ওয়েদারটা ভালো আছে, অনেকদিন পরে একটু রোদ উঠেছে, ভালো লাগছে। আর এখন যাব স্কুলে, স্কুল থেকে ফেরার পথে একটু বাজারেও যেতে হবে, ফেরার পথেই বাজারটা পড়ে। তো এইভাবে এখন আজকের দিনটাকে শুরু করি, দেখি কোথায় গিয়ে শেষ হয়। এসছে এখানে। তোমার নাম কি?
আমার নাম সুহিনা।
তুই না দেখো আমার ভিডিও ভালো লাগে তাই?
হ্যাঁ, আমার মাও দেখে। আমি তো সিক্সে পড়ি। আমার সাথে দেখা করতে আসবা?
ঠিক, তোমার তাহলে এখন ছুটি হলো?
হ্যাঁ, না, আমি তো সিক্সে পড়ি।
এখন ছুটি হলো? ও সিক্সে এখানে, হ্যাঁ
তুমি আমাদের ক্লাসে আসবে, আমি কিছু বলবো না।
ঠিক আছে, টাটা।
টাটা।
হ্যাঁ টাটা, টাটা ম্যাম।
আর।
বেশি বড় দেবে না, একটু মিডিয়াম সাইজ দাও। হ্যাঁ হ্যাঁ এই সাইজটা।
এই সাইজ, এই সাইজ।
ধনে পাতা কি এরকমই? এই শুকিয়ে গেছে তো গো।
শুকায়নি তো, লাস্টে গেছে এরকম।
ধনে পাতাটা ঠিক পছন্দ হচ্ছে না। আর একশো কাঁচা লঙ্কা দিয়ে দাও ব্যাস। এখান থেকে একটু বেগুন আর ধনে পাতা নিলাম, এখানেই থাক। বড়িটায় না পোকা রয়েছে।
পোকা।
হ্যাঁ দেখলাম পোকা হাঁটলো, এই যে এই যে।
এটা বেরিয়ে দোকান বাজার করতে করতেই দিন শেষ। স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে বাসন কোসন রাখতে হবে, এগুলো এখনো জল ঝরেনি, রাখবো জায়গা মতো। আসার সময় কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি। আর তাতান আবার আজকের দিনটা ওর একটু মানে চাপই আছে, স্কুল থেকে এসেই আবার পড়তে যাবে, মানে স্কুল থেকে হিসাব মতো স্কুল থেকে ডাইরেক্ট পড়তে গেলেই ভালো হয়, কিন্তু ও বলছে আমি স্কুলের ড্রেস পরে অতক্ষণ থাকতে পারবো না, একটা ব্যাচ না, আজকে দু জায়গায় পড়া আছে, মানে এক জায়গা থেকে পড়ে গিয়ে আরেক জায়গায় যেতে হবে। বলছে আমি ওই স্কুলের ড্রেস পরে জুতো পরে আমি অতক্ষণ থাকতে পারবো না, অস্বস্তি লাগবে, তার থেকে আমি বাড়িতে আসবো, এসে ড্রেস চেঞ্জ করে যাব। তো ওই সময় ওইটাতে একটু হুড়োহুড়ি হয়ে যাবে। তো দেখি এখন স্কুল থেকে তো আমি নিয়ে আসবো কনফার্ম, কিন্তু পড়তে দিয়ে আসাটা দেখি ওর বাবাই যায় না আমি যাই, কোনো ঠিক নেই। আজকে বাজার থেকে এনেছি কিছুই না, এই কাঁচা লঙ্কা, টমেটো, একটু সরু বেগুন আনলাম, আর আলু এনেছি। আর দোকান থেকে এনেছি হচ্ছে সর্ষের তেলের প্যাকেট, একটা ছাতুর প্যাকেট, বড়ি, একটা বড়ির প্যাকেট দিচ্ছিলো, দেখছিলাম কি ভেতরে পোকা হাঁটছিল, তো বলাতে আবার চেঞ্জ করে দিয়েছে। একটা গুঁড়ো দুধের প্যাকেট, আর এই মিল্ক বিকিসের একটা প্যাকেট নিয়ে এসেছি তাতানের জন্য। সকালবেলা কিরকম কাঠফাটা রোদ ছিল, এখন আবার নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক ভালোই বৃষ্টি নামলো। আর আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, কাঁকরোল কেটে নিয়েছি। আজকে কাঁকরোল আলু পোস্ত হবে এই প্রথম। এই যে আলু পোস্ত বাটা হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। কালকের দু পিস মাছ আলু ঝোল রয়েছে, এটাকে ভালো করে ফোটালাম। এই যে দু পিস মাছ রয়েছে। আর আজকে করেছি উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে কাঁকরোল আলু পোস্ত, আর ভাত আছে। ব্যাস এই দিয়েই আজকে দুপুরে হয়ে যাবে। সকালের দিকে কি সুন্দর ঝলমলে রোদ ছিল, ভাবলাম যাক বুঝি ওয়েদারটা কাটলো, কিন্তু না, আবার মেঘ করে বৃষ্টি হচ্ছে। এখনও প্রায় পুরো অন্ধকার অন্ধকার ভাব, মনে হচ্ছে আবার হবে। জানি না তাতানকে আনতে যাওয়ার সময় আবার কি সিচুয়েশন হবে। যাকি রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এখানে টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। ইন্দ্রকে বললাম তুমি বসে পড়ো, বলছে না তুমি স্নান করে আসো, একবারে বসবো। তো এখন আমি যাবো স্নান করতে। কই আসো।
তাতানকে নিয়ে এই চলে এলাম। কি যে তাড়াহুড়ো করে গেছি আর তাড়াহুড়ো করে এসেছি, কারণ ওর আবার পড়া আছে, তার জন্য ভাবলাম না একটু সময় নষ্ট করা যাবে না। তো চলে এসেছি, ওর ওখানে রেডি হচ্ছে, হাতে দশ মিনিট সময় আছে, দশ মিনিটের মধ্যে ড্রেস চেঞ্জ করে বই গুছিয়ে বেরোবে। আর এদিকে খাবে না বললো, সকালে রুটি আলু ভাজা দিয়ে দিয়েছিলাম, ওটাও বললো পুরো খায়নি, সময় পায়নি নাকি নাচতে নাচতে। আর তো ওর জন্য এই মিল্ক বিকিস বিস্কুটটা নিয়ে এসেছিলাম, ও তো দেখি বলছে এই তো ছোটোবেলায় খেতাম এই বিস্কুটটা এনেছো, কী করে জানলে? ও একদিন বলছিল মা ওই ফুটো ফুটো বিস্কুট নামটা ভুলে গেছে, ছোটোবেলায় খেতাম, আনবে তো? আমি ঠিক আছে। তা আমি বুঝতেই পেরেছি, আমার সন্দেহ হচ্ছিলো এই বিস্কুটের কথাই বলছে, এই যে ফুটো ফুটো। তো দেখে বলছে হ্যাঁ এই তো এই বিস্কুট। তার জন্য এই যে কটা বিস্কুট দিয়ে দিলাম, জানি না কটা খাবে না খাবে, প্লাস বন্ধুরাও আছে শেয়ার করে খাবে, দিয়ে দিলাম। খিদে পেলে দুটো বিস্কুট খেয়ে জল খাবে, তারপর রাতে এসে একবারে ডিনার করে নেবে। আর বিস্কুট খেয়ে জল খাস কিন্তু না, এখন তো খেলি, আবার যদি খিদে পেতে পায় খাস।
কি গরম। খেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তায় কিছু খাবি না, আমি কিন্তু রান্না করে রাখবো।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ টাটা। তাতান বেরিয়ে গেল। আর এই যে আজকে আবার ইন্দ্র এই জায়গাটার একটু রূপ বদল করেছে, যেমন এই দেখো অ্যালোভেরা গাছটা ওই কোনায় ছিল, এখানে নিয়ে এসছে, প্লাস একটু কাটছাট করে সুন্দর করেছে। কি সুন্দর মোটা মোটা ডাল হয়েছে দেখো অ্যালোভেরার। আর এই যে মানি প্ল্যান্টটা ছোট্ট একটা টবের মধ্যে ছিল, টবটা ফেটে গেছিলো, এই যে এটা, তো এইখান থেকে এই বড় টবেই লাগিয়ে দিল আজকে। আর এইখান থেকে আবার এই গাছটা হয়েছে, এই যে, এই আর কিছুই না। সন্ধ্যাবাতি দিয়ে এই যে সন্ধ্যা সন্ধ্যায় পর্দাটা দিয়ে দিলাম, জানালাটা খোলা আছে যাতে ওই মদ পোকা ঢুকতে না পারে। আর আজকে না একটা ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না এখন, আজকে সেরকম সেরকম খুব একটা কালকের মতো বৃষ্টি হয়ও নি। অথচ এই যে আমি একটু দুপুরবেলা শুয়েছিলাম, বিকেল হতে না হতেই ফ্যান চলছিল, কিন্তু দেখছি হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ফ্যান অফ করে দিয়েও থাকা যাচ্ছে, বাইরে বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। যা কেন জানি না আজকে না আমার খুব খিদে পেয়ে গেল। এরকম এত সন্ধ্যা সন্ধ্যা আমার সচরাচর খিদে পায় না, কিন্তু আজকে পেয়ে গেল। তো ভাবছি একটু মুড়ি চানাচুর খাই। খাওয়া হয়ে গেছে, রাতে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ তাতান এসেই খাবে। এবার ও ভাত খাবে না রুটি খাবে বুঝতে পারছি না। যাক দুপুরের খাবারও রইলো, রাতেরটাও করে রাখবো, ও যেটা খুশি খাবে। ওদিকে ইন্দ্রও আজকে দুপুরে একটুও শোয়নি, বলেই গেছে তাড়াতাড়ি রান্না করে রাখবে, তাড়াতাড়ি খেয়ে শোবো।
ভেন্ডিগুলো কবে আনা হয়ে গেছে হয়েছে, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। ভেন্ডি আলু ভাজা হবে আজকে। আর মুড়ি খাওয়ার পর আজকে একটু দুধ চা খেতে ইচ্ছে হলো, তাই জন্য আমাদের একটু দুধ চা বসিয়েছি। এই যে আমার জন্য একটু গরম গরম দুধ চা হয়ে গেল, এবার এটাকে খাবো। ভেন্ডি আলু ভাজার জন্য এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর এখানে ভেন্ডিও কাটা হয়ে গেছে, আর এই যে আটা মাখাও হয়ে গেছে। চলো কড়াইও বসিয়ে দিয়েছি। এখানে ভেন্ডি আলু ভাজা হয়ে গেল, এদিকে আমার সব রুটিও হয়ে গেল। তাতান ওদিকে নাচ প্র্যাকটিস করছে। তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই যে রুটি রাখি এটা কিসের কাপড়? এটা একটা ধুতি ছেঁড়া, আমার মা দিয়েছে আমাকে, সুতির কাপড়। এখন এসব না খেয়ে একবারে খেয়ে নিলে হয় না, সারাদিন না খাওয়া,
না না, তাহলে নাচ করবো কি করে আমি? কে বলেছে সারাদিন না খাবো?
মানে সেরকম ভাত টাত তো পড়েনি পেটে।
নাচ করবো কি করে? তুমি যুক্তি দেখাও আমাকে, যুক্তি দেখাও।
তো এখন নাচিস না, এখন প্রজেক্ট করবি পরে পরে নাচ।
পরেই তো নাচবো,
তো এই যে এক যে এখন ভাজাভুজি খাচ্ছিস শুধু শুধু।
অল্প একদম। এত ভালো রান্না করবে না তাহলে পরের দিন থেকে।
হুম,
ভালো রান্না করবে আর আমাকে বলবে খেতে না।
এক্ষুনি পড়ার থেকে এলো, এই ভাজাভুজি নিয়ে বসে পড়েছে।
একটু তুলেই নি অল্প একটু,
ওই দেখ, এটা খাবি তো খিদেটা না নষ্ট হয়ে যাবে।
কিছু কিচ্ছু নষ্ট হবে না।
আমি আরও তাড়াহুড়ো করে করলাম যাতে তুই এসে খেতে পারিস।
ফুচকা খেয়েছি, একজন বন্ধু খাইয়েছে আমাকে।
ওই যে আবার ফুচকা খেয়েছে,
আরে আমি নিজের টাকা থোড়ি খেয়েছি, খাইয়েছে।
খাইয়েছে।
হ্যাঁ।
আগে একটা ভিডিও করেছিলাম যে আমি খুব তোমাদের খুশিতে আমি খুব খুশি হয়েছি, তো সেটা সম্পূর্ণ অন্য রাস্তায় চলে যাচ্ছে, অন্য দিকে চলে যাচ্ছে ব্যাপারটা। আমি যখন বলেছিলাম কথাটা তখন কিন্তু এতটাও খারাপ পরিস্থিতি ছিল না আমার মনে হয়, কারণ সেরমভাবে অতটাও খবরাখবর এখানে আসছিল না, মানে দেখতে পাচ্ছিলাম না। এমনিতেও খবর আমি খুব একটা দেখি না, কিন্তু এখন যেরকম টিভি চ্যানেলগুলো যেরকমভাবে খবর দেখাচ্ছে সেরকম পরিস্থিতি ছিল না। আর আমি যে খুশি হয়েছি বলেছি সেটা ছাত্রদের উদ্দেশ্য করে বলেছি, যে ওরা যেটা চেয়েছিল সেটা ওদের ওরা পেয়েছে, তাই জন্য বলেছিলাম। আমি কিন্তু অন্য কোনো রকম মানসিকতা নিয়ে কিংবা অন্য কোনো রকমভাবে উদ্দেশ্য নিয়ে আমি এইসব কথা বলিনি, আর বলতামও না। আমি সেদিনকে দেখলাম ভিডিওতে কমেন্টে আমার ভরে গেছে যে দিদি আমরা আজকে খুব খুশি, আজকে আমরা স্বাধীন হয়েছি, এই হয়েছে সেই হয়েছে, আমরা আজকে খুব খুশি, এতদিনের কষ্ট আজকে ফল পেয়েছে, মানে এরকম ধরনের তোমাদের কমেন্টেই ভরে গেছে। আর সেই জন্যই আমি কথাটা বলেছিলাম যে হ্যাঁ এতদিন তো দেখেছিলাম মোবাইল খুললেই সত্যি চোখে জল আসতো, এতটা খারাপ মানে লাগছিল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কীভাবে প্রাণ হারিয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো সেটা যখন ওদের উদ্দেশ্যটা সফল হয়েছে তাতে আমি খুশি, কিন্তু এখন তো সেটা ছাত্রদের ব্যাপার রয়েছে বলে আমার মনে হয় না, অন্যদিকে চলে গেছে ব্যাপারটা। আর এইসব নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমি ভেবেছিলাম আর কিছু বলবোও না, কিন্তু তোমাদের মধ্যেই অনেকে আবার আমাকে ভুল ভাবছো, আমাকে কমেন্ট করছো যে তোমার ভিডিও আগে দেখতাম কিন্তু তুমি আমাদের এত খারাপ পরিস্থিতিকে পরিস্থিতি আমরা বাঁচবো কিনা সন্দেহ, আর তুমি বলছো এতে খুশি হয়েছো, তো এতে আমার খুব খারাপ লাগছে। মানে আমি তো ওই উদ্দেশ্যে বলতে যাইনি, যার জন্য আমার খুব খারাপ লাগছে। সত্যি যেটা হচ্ছে একদমই ঠিক হচ্ছে না। আমি আমার কাছে এখন মনে হচ্ছে সত্যি আমি সেদিনকে কথাটা বলে ভুল করেছি, আমার সেদিনকে কোনো কিছু না বলাটাই উচিত ছিল। এদিকে আমি বলছি যে কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে জড়াতে চাই না, অথচ ওইসব কথা বলে ফেলেছি। সত্যি আমি তোমাদের কাছে মন থেকে ক্ষমা ক্ষমা প্রার্থী, আমাকে পারলে ক্ষমা করে দিও। আমি সত্যি বলছি, আমি ওই কোনো রকম খারাপ উদ্দেশ্যে আমি ওই কথাগুলো বলিনি যে আমি খুশি হয়েছি। আমি খুশি হয়েছি একমাত্র যে ছাত্ররা তাদের উদ্দেশ্যটা সফল হচ্ছে, যেটার জন্য ওরা আন্দোলন করছিল সেটা ওরা পেয়েছে, তার জন্যই আমি বলেছি খুশি হয়েছি, আর কোনো কিছু না। আমি তো কিছু জানিও না আগামাথা, মানে সেরকমভাবে খবর টবর দেখিও না, জানিও না, তোমাদের বলেইছি তোমাদের কমেন্টের মাধ্যমে যেটুকু জানতে পারতাম। আর সেদিনকে তোমরাই কমেন্ট করেছিলে যে আজকে আমরা খুব খুশি এই সেই, তার জন্যই আমি বলেছিলাম যে হ্যাঁ আমি আমার বাংলাদেশের বন্ধুদের নিয়ে খুবই চিন্তায়, তোমাদের নিয়ে আমি খুবই চিন্তায়, তার মধ্যে কতদিন ইন্টারনেট বন্ধ, আমি তা আমি তোমাদের কোনো রকম কমেন্ট পাচ্ছি না পাচ্ছি না, এইসব নিয়ে একটু চিন্তায় ছিলাম যে কী হলো কী হচ্ছে না হচ্ছে। তার মধ্যে তোমাদের আগেই বলেছি যে আমার বাবার, আমাদের পূর্বপুরুষের জন্ম বাংলাদেশে, আমার বাবা ঠাকুমার জন্ম বাংলাদেশে। আমার বাবুও খুব কষ্ট পাচ্ছে এসব খবর শুনে। বাবু বলছে যে ওখানকার জল খেয়ে বড় হয়েছি, হাওয়া বাতাস খেয়ে বড় হয়েছি, আর সেখানকার আজকে এরকম পরিস্থিতি, মানে বাবুর খুব খারাপ লাগছে। ছোটোবেলা থেকে বাবু ঠাকুমার মুখে বাংলাদেশের এত গল্প শুনেছি না, মানে একটা না মনে মনে কল্পনা করে নিয়েছি, চোখের সামনে প্রতিচ্ছবি করে নিয়েছি যে হ্যাঁ এরকম পরিবেশ হতে পারে, গাছপালা, চাষাবাদ, ধান ক্ষেত, এই সেই, পুকুর, নদী, আত্মীয় স্বজন গেলে পুকুর থেকে মাছ ধরে টাটকা মাছ রান্না করে খাওয়ানো, মানে এইসব গল্প আমি ঠাকুমার মুখে শুনেছি। সেই সময়কার বাংলাদেশের চিত্র এরকম ছিল, তো সেটাই না আমার মাথার চোখের সামনে ভাসে, আর একটা আলাদাই টান রয়েছে সেই দেশের প্রতি। কাজেই তাই জন্যই এতটা মানে আমি আবেগ হয়ে পড়েছিলাম, এতটাই আমার ফিলিংস আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, কিন্তু সেটা আমার ভুল প্রমাণিত হলো। আমি তোমাদের কাছে আবারও ক্ষমা চাইছি, আমি যদি কোনো রকমভাবে আমি তোমাদের মনে আঘাত করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমি সেই কথা আমি তুলে নিচ্ছি, আমি সেই কথা তুলে নিচ্ছি। আমি কোনো রকম খুশি হইনি, মানে খুশি হওয়ারও কথা না, যেটা হচ্ছে খুবই খারাপ পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। আমি মোবাইল খুললেই দেখলেই না বুক আঁতকে উঠছে, কেঁপে উঠছে, মানে এরকমও হতে পারে, মানে ভাবা যায় না।
যাই হোক, আমি এইসব নিয়ে আর এই আজকেই লাস্ট ব্লগ, এই এইসব কথা নিয়ে আগে একটা বলেছিলাম, আজকে একটা বললাম, আর বলবো না। আমি আর এইসব নিয়ে কথা কথা বলতেই চাই না। যার যেটা আছে সেটা আমার মনে রাখবো, মনে থাকবে। যেসব খবরগুলো আমার চোখে আসবে দেখবো, আমার মনে থাকবে, ওখানেই শুরু ওখানেই শেষ। মুখ থেকে আর তোমাদের সামনে আর কিছু বেরোবে না, কারণ কি বলে ফেলবো, কার মনে ভাল লাগবে কার মনে খারাপ লাগবে, তখন আমি অন্যরকম ইয়ে হয়ে যাবে। কাজে এইসব নিয়ে আর কিছু আর মানে আর্গুমেন্টে আমি যেতে চাই না, কিছু বলতে চাই না। আবারও বলছি লাস্ট, তো যদি তোমাদের আমি কোনো রকম মনে দুঃখ দিয়ে থাকি কথাটা বলে, তো আমি আবারও ক্ষমা চাইছি তোমাদের কাছে। সুস্থ স্বাভাবিক মানুষ এসব খবর দেখার পর কেউ খুশি হতে পারে না। তো যাই হোক, সেদিনকে তো বুঝিনি, বলে ফেলেছি। তো আজকে যা অবস্থা এখন তো মানে মানা যাচ্ছে না, জানি না কি হবে। শুধু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি আবার সব কিছু ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, স্বাভাবিক হয়ে যাক, আগের মতো সব সমস্ত কিছু নর্মাল হয়ে যাক, তোমরা আবার একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাও নর্মাল, এটাই প্রার্থনা করি। ব্যাস, আর কিছু বলার নেই। তো পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। খিদে পেয়ে গেছিলো, ও এসেই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ওকে একটা অমলেট করে দিয়েছিলাম, আর আমি এখন খেতে বসেছি, আমি আর তাতান। ও একটা ডিমের পোচ খাচ্ছে, আর ও ভাবাতের মতো খাচ্ছে এখন, কারণ সারাদিন পর এখন ভাত খাচ্ছে, খিদেও পেয়ে গেছে জোরে।
হুম হুম।
তার মধ্যে নাচানাচি করছে না, স্কুলেও নাচানাচি করছে, আবার এসেও প্র্যাকটিস করছে, নাচছে, আবার প্রজেক্ট, চাপ পড়ে গেছে। যাই চলো, এই তো আজকে একদম সিম্পল মেনু।
এই মাথা নাড়ানো ছাড়া কোনো কাজ নেই।
ও তো দুপুরে যেটা হয়েছিল সেটাই খাচ্ছে। আমি ও বললাম যে দুপুরে তো টিফিনে রুটি খেয়েছে, কাজে এখন তুই ভাতটা খা। আর আমরা এখন রুটি খাচ্ছি, এই তো ভেন্ডি আলু ভাজা আর রুটি।
আমরা আমরা বলতে আমি, মানে তুমি।
হুম, হ্যাঁ আমি না, আমি আর বাবাই খেয়েছি রুটি, তুই খাচ্ছিস ভাত, যেহেতু দুপুরে খাসনি।
হুম হুম।
এটাই বল। বেজে গেছে সাড়ে এগারোটা, অনেকক্ষণ আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমার ওই যে সন্ধ্যাবেলা মুড়ি চানাচুর খেয়েছি না, যার জন্য খিদে ছিল না, নাহলে আমিও ইন্দ্রের সাথেই একসাথেই খেয়ে নিতাম। ওর তো দশটার মধ্যে খাওয়া হয়ে গেছে অলরেডি, মানে সাড়ে দশটার মধ্যে ও শুয়েও পড়েছে। আর আমার আমি খাওয়া দাওয়া সেরে এই সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে এলাম। তবে তাতান এখন শোবে না, ও প্রজেক্ট নিয়ে পড়েছে। আসলে স্কুল যাচ্ছে তো রেগুলার, তারপর এসে পড়া ঠড়া থাকছে, তো প্রজেক্ট করার টাইম পাচ্ছে না, তো রাত্রেই করতে হবে, কিছু করার নেই। তারপর তার মধ্যে আবার ওই নাচে নাম দিয়েছে, ওখানেও সময় দিতে হচ্ছে। তো কী আর করবো, এইভাবেই চলছে, চলুক, দেখা যাক। যতদিন না নাচের প্রোগ্রামটা ঠিকঠাক মতো হচ্ছে, কমপ্লিট হচ্ছে, ততদিন একটু এরকমই যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.